ইতালির পাদোভা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা ও কর্মী সভা অনুষ্ঠিত। আমাদের ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ইতালির পাদোভা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আলোচনা সভা ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। পাদোভার একটি সিনেমা হলে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উত্তর ইতালির আহ্বায়ক আজমতুল্লাহ রবিন। স্বেচ্ছাসেবক দল উত্তর ইতালির সদস্য সচিব নূর হুসাইন জমিরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাদোভা বিএনপির সাবেক আহ্বায়ক ABM Azharul Alam. শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। এরপর দলীয় সঙ্গীত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাদোভা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হাওলাদার, বিএনপির নেতা মোহাম্মদ জাকির ভুইয়া, মোহাম্মদ কামাল আকন, উত্তর ইতালি স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদ রাজন, মোহাম্মদ শফিকুল ইসলাম মিলন। আলোচনা সভায় বক্তারা ৫২ সালে ভাষা শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন শেষে ভাষা শহীদদের অবদানের কথা তুলে ধরেন। পরে পাদোভা স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠনের লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আশিকুর রহমান ইউসুফ, কামরুল হাসান সজল, GS Munna, Golap Mahmud, Mohammad Abul Hossain Roni, Nabbir Azahar, Maqbul Khan, Jahangir Chowdhury, Gulzar Ahmed, Raju Ahmed, Zakir Hossain, Vicenza বিএনপির নেতা মোহাম্মদ ফিরোজ খন্দকার, ভিসেন্সা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রবিউল আলম স্বপন, সদস্য সচিব শাকিল সর্দার, বিএনপির নেতা নিজামুল হক সেলিম, আব্দুল রাজ্জাক, প্রিন্স পেপারি, যুবদল নেতা রাসেল পাটোয়ারি প্রমুখ।